প্রফেসর ইউনূস প্রথম দিনই নির্বাচন করতে আসেননি, প্রথম দিনই তিনি বলে ফেলেছেন তিনি নির্বাচন করতে আসেন।
জনাব মনজুরুল হক, আমরা জানি যে জুলাই তারা একটা জুলাই ডিক্লারেশন চাচ্ছে। অনেকেই বলছেন জুলাই ডিক্লারেশন হলে তখন দেশের সংবিধান থেকে শুরু করে সবকিছুই বদলে যাবে, তারপরে আর নির্বাচনের কোনো না হলেই কি আর না হলেই কি, এরকম একটি ব্যাপার। তো সবাই কিন্তু জুলাই ডিক্লারেশনের দিকে এখন তাকিয়ে আছে। তাহলে বিষয়টি কোন দিকে যাচ্ছে?
হুম আমি এতক্ষণ শুনছিলাম আমার সহবক্তা সচিব সাহেবের বক্তব্য শুনছিলাম। উনি যথেষ্ট আশাবাদী সরকার নির্বাচন দেবেন, একটি সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা এই শব্দগুলো আসলে খুব ক্লিশে হয়ে গেছে, বহু ব্যবহারে এই শব্দগুলো খুব ক্লিশে হয়ে গেছে। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন কোনো কালে হয়নি, হবেও না। কারণ হচ্ছে যে নেশন সে নিজেই এই ধরনের নির্বাচন তৈরি করার জন্য তৈরি না। তো একটা নেশন যখন তার বীর পূজারী হয়, তার মানে সে বীরকে পূজা করতে শেখে। তো সেই নেশনটাই যদি দেখা যায় তার বীরকে মাথায় উঠে পেশাব করে দিচ্ছে, মাথায় উঠে বাড়ি মেরে ভাঙছে, এবং সেই দেশের সেনাবাহিনী সেই ভাঙার ব্যাপারে সহায়তা করছে, তার মানে বলতে হয় যে নেশনটার নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। এই নেশনটাকে আপনি নির্দিষ্ট একটা ছকে ফেলতে পারবেন। আপনার কাছে, আমাদের সবার কাছে কি মনে হয় না যে পাঁচ আগস্টের আগে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি যেখানেই যাবেন, একটি পান দোকান থেকে শুরু করে শপিং মল পর্যন্ত সবখানে যে মনে হয়েছে যে আওয়ামী লীগ ছাড়া দেশে অন্য কোনো দ্বিতীয় দল নেই। পোস্টারিং, লিফলেটিং, ব্যানার, বিভিন্ন ছবি, দেয়ালের নাম, মুরাল, তারপরে ভাস্কর্য, সবকিছু মিলিয়ে সারা দেশে একটা আবহ ছিল এরকম যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে দ্বিতীয় কোনো রাজনৈতিক দল নেই। এটা মনে হতো, সবারই মনে হতো, আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা ব্যক্তিকে মনে হতো যে আওয়ামী লীগ করে। হয়রাজ পাঁচ তারিখের পরে যে কোনো মানুষকে দেখেই মনে হয় যে এন্টি আওয়ামী লীগ। সে রিক্সা চালক থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সেপাই পর্যন্ত সব জায়গায় মনে হয় যে এন্টি আওয়ামী লীগ একটা বাতাবরণ, একটা পরিবেশ বইছে, একটা লু হাওয়া বইছে। সেই লু হাওয়াটার নাম হলো এন্টি আওয়ামী লীগ। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের নেশনের নির্দিষ্ট কোনো আইডেন্টিটি নাই। হুম, কোনো আইডেন্টিটি নেই। যে নেশনের আইডেন্টিটি নাই, সেই নেশনকে দিয়ে আপনি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন এবং সত্য ভাষণ, মিথ্যা কথা না বলা, চোরচুরি বদমাইশি না করা, এগুলো সম্ভব না, আমি বিশ্বাস করি না। তো প্রফেসর ইউনূস প্রথম দিনই নির্বাচন করতে আসেননি, প্রথম দিনই তিনি বলে ফেলেছেন তিনি নির্বাচন করতে আসেন। আমরা আমরা বরাবরই ভুল বুঝি, আমরা তাকে ভুল বুঝি, আমরা তাকে অন্তর্বর্তী সরকার বলি, তত্ত্বাবধায়ক সরকার তো না, এটা অন্তর্বর্তী সরকার বলি। এবং আমরা বারবার করে বলি অন্তর্বর্তী সরকার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে বাধ্য। কিচ্ছু না, অন্তর্বর্তী সরকার মানে হচ্ছে একটা প্যারালাল গভর্নমেন্ট, একটা আপৎকালীন সরকার। অর্থাৎ এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার না বা নির্বাচন করার জন্য কোনো সরকার না। এই সরকারটি একটি বিপ্লবের মাধ্যমে বা একটি আন্দোলনের মাধ্যমে এই সরকারটি গঠিত হয়েছে। সরকারটির উচিত ছিল প্রথম দিনই জাতীয় সরকার গঠন করা, প্রথম দিনই একটি বিপ্লবী সরকার গঠন করা, তার জন্য সংবিধানকে স্থগিত করে দেওয়া। সেটা তারা যে কোনো কারণে হোক পারেনি, নিজেদের ভুলের কারণে হোক বা দূরদর্শিতার অভাবে হোক পারেনি। তারা সংবিধানকে ছুঁয়েই শপথ নিয়েছে উপদেষ্টা হিসাবে, যে কারণে সংবিধানকে ডাইরেক্ট ছুঁড়েও ফেলতে পারছে না, আবার সংবিধানকে হজমও করতে পারছে না। হ্যাঁ, আলী রিয়াজের মতন একজন লোককে ডেকে এনে, একজন বিদেশি নাগরিককে ডেকে এনে সংবিধান সংশোধন করাচ্ছে। সংবিধান সংশোধন কোনো এই ব্যক্তি কেন করবে? সংবিধান শাসন সংশোধন করার জন্য সংবিধান বিশেষজ্ঞ যারা ছিলেন, যারা তৈরি করেছিলেন মাসের পর মাস খেটে, সেই ব্যক্তিদের পরামর্শ নিয়ে তারপরে সেই সংবিধানটাকে ভাঙতে হবে। ডক্টর কামাল তো এখনো মারা যাননি, বেঁচে আছেন। তার কাছ থেকে পরামর্শ নিতে হবে যে আপনি এই এই জিনিসগুলো সন্নিবেশিত করেছিলেন, এই এই জিনিসগুলো জনগণের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার বা স্বৈরাচারী হওয়ার ব্যাপারগুলোতে নিয়ে কনফিউশন সৃষ্টি করে, আমরা এগুলোকে বাদ দিতে। আপনি তা না করে একজন বিদেশি নাগরিককে ডেকে এনে বসালেন, যে বিদেশি নাগরিকটা তার জীবনের অনেকটা সময় ন্যাটোর পারপাস সার্ভ করে এসছেন। যাকগে, আমি এই বিষয়ে যাচ্ছি না। আমার কথা হলো প্রফেসর ইউনূস নির্বাচন করার জন্য আসেন, তিনি এসছেন একটি তথাকথিত বিপ্লবী সরকার বা একটি আন্দোলনের সরকারের প্রধান হিসাবে এসছেন, এবং তার ব্যক্তিগত যে বিষয়গুলো আছে সেগুলোর বাইরে সমষ্টিগতভাবে তিনি একটি নতুন জেনারেশনকে শাসন ক্ষমতায় আনতে চাইছেন। একটি নতুন জেনারেশন শাসন ক্ষমতায় আসবে, সেই জেনারেশনটাকে তিনি প্রথম থেকেই গড়ার চেষ্টা করেছেন, লাস্টে পেরেছেন। কিংস পার্টি বলি যাকে আমরা, এরকম একটি জেনারেশন সর্বস্তরে কিন্তু ওই নতুন জেনারেশনটাকে উনি নিয়ে এসছেন, কখনো মব ভায়োলেন্স আকারে, কখনো মব জাস্টিফিকেশন আকারে, কখনো একেবারে ডাইরেক্ট ষড়যন্ত্রের আকারে, কখনো পেটোয়া বাহিনীর আকারে তিনি কিন্তু নিয়ে এসছেন। আজকে সেক্রেটারিয়েটে একজন সিনিয়র সচিব, তার বদলিটা করাচ্ছে কে? একটি পঁচিশ বছর ছাব্বিশ বছরের ছেলে। তার মানেটা কি? তার মানে ক্ষমতার ভর কেন্দ্রটাকে প্রফেসর ইউনূস এই ছেলেদের হাতে দিয়েছেন, যে ছেলেরা এখন ক্ষমতার ভর কেন্দ্রটা আনঅফিসিয়ালি মেনটেন করছে। এইটাকে যদি অফিসিয়াল তকমা দেওয়া লাগে, অফিসিয়াল তকমা দিতে হলে নির্বাচন দরকার।
সেই নির্বাচনটাকে আমি বলছি একটা অফিসিয়াল তকমা, একটা আইডেন্টিটি দেওয়া। সেটা তার সময় মতো, তার সুবিধা মতো যখন সে দেখবে যে তার এজেন্ডাগুলো সার্ভ করা হচ্ছে, তার এজেন্ডাগুলো বাস্তবায়ন হচ্ছে, তখন তিনি নির্বাচন দেবেন। তার আগে এই যে এপ্রিল, জুন, ফেব্রুয়ারি, ডিসেম্বর, এই সব কথাগুলো হচ্ছে জাস্ট টাইম পারচেস করা, টাইম কিলিং করা। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তিনি যাদের হয়ে এখানে এসছেন, যাদের মাধ্যমে এখানে উনি বপিত হয়েছেন, ওনাকে বপন করা হয়েছে, সেই বিদেশি প্রভুদের যে পারপাস গুলো আছে সেগুলো তাকে সার্ভ করতে হবে। উনি কমিটেড সেগুলো সার্ভ করার ব্যাপারে। এই যে চিটাগাং পোর্ট, এই যে টেকনাফ বন্দর, টেকনাফ করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ, তাকে এগুলো সার্ভ করতে হবে। তিনি সার্ভ করতে যেয়ে বাধার সম্মুখীন হলেন। কাদের বাধার সম্মুখীন হলেন? কয়েকটি রাজনৈতিক দলের এবং সেনাবাহিনীর। এটা কিন্তু মীমাংসিত হয়নি এখন পর্যন্ত। তিনি একবার ওই বাধার সম্মুখীন হওয়ার পরে বললেন যে এটি হচ্ছে একটা ভুয়া news, এটা চিলে কান নেওয়ার মতন ঘটনা, এরকম কোনো কিছু ঘটেনি। তাহলে আমেরিকান সোলজার গুলো এখনো কেন টিকে আছে টেকনাফে? তাহলে সেই করিডোর দিয়ে কেন লজিস্টিক চলে যাচ্ছে রাখাইন আর্মির কাছে? কেন যাচ্ছে? কেন ভারতীয় সেনাবাহিনী তাদের তিন বাহিনীর প্রধানকে দিল্লি থেকে উড়িয়ে এনে শিলিগুড় শিলিগুড়ি করিডোরের পাশে একটা অস্থায়ী অফিস বানাচ্ছে যে তারা সেখানে দিনে কিছু সময় সেখানে তারা অবস্থান করবেন? কেন? কারণগুলো হচ্ছে যে আমরা যেখানে আমেরিকাকে সৈন্য ডিপ্লয় করতে দিয়েছি, যেখানে করিডোর দিচ্ছি, সেই জিনিসগুলো হচ্ছে প্রফেসর ইউনূসের কমিটমেন্ট। নির্বাচনে আসার আগে, অনেক আগে থেকে তার এটা কমিটমেন্ট, ডিপ স্টেটের সাথে তার এটা কমিটমেন্ট। তিনি সেই কমিটমেন্ট রক্ষা করবেন, তিনি ইয়াং জেনারেশনকে ক্ষমতায়ন করবেন, তিনি বিএনপির মতো, আওয়ামী লীগের মতো প্রাচীন যে দলগুলো যারা মারামারি কাটাকাটি করে এদেরকে ভ্যানিশ করবেন। এদেরকে একটাকে ভ্যানিশ করেছেন, আর একটাকেও ভ্যানিশ করবেন। করে তিনি জামাতের মতো কিছু লোককে আইএসআই এর মাধ্যমে বাংলাদেশে এস্টাবলিশ করাবেন সংসদে এবং সংসদের বাইরে, এবং এনসিপির মতো তরুণদেরকে ইনি প্রশাসনের সর্বত্র প্রবেশ করাবেন। এই সেক্রেটারি সেক্রেটারিয়েট থেকে সিনিয়রদেরকে বাদ দেবেন, বাদ দিয়ে এইসব ইয়াং ছেলেরা সেক্রেটারিয়েটে বসবে, প্রত্যেকটা ইয়েতে যে বসবে। আপনি ধরেন পিআইবি সেক্রেটারি, পিআইবি মহাসচিব কে হয়েছে, তার বয়স কত, বাসসের প্রধান কে, তার সাংবাদিকতার রেকর্ড কি জানেন কেউ? কেউ জানেন? বাসসের প্রধান যে হয়েছে তার সাংবাদিকতার রেকর্ড কি, কোন পত্রিকায় সাংবাদিকতা করেছেন?
না, তিনি একজন লেখক। তিনি তো কখনো সেই অর্থে সাংবাদিক ছিলেন না।
সাংবাদিক ছিলেন না। এখন এই যে এই যে এই যে পয়েন্টগুলো আমি বলছি, এই পয়েন্টগুলো হচ্ছে প্রফেসর ইউনূসের হিডেন যে মানে আপনার মনোবাঞ্ছা সেইটা। আর যেটা প্রকাশ্যে উনি বলছেন সেটা হলো যে আমি একটা সার্টেন টাইমে নির্বাচন দিয়ে আপনাদেরকে দিয়ে চলে যাব, আমার এই ক্ষমতার লোভ টোভ নাই। কিন্তু রিয়েলিটি হচ্ছে যে তিনি কোনোভাবেই নির্বাচন দেবেন না। অর্থাৎ নির্বাচন দেবেন না এটা কখনো মুখে বলবেন না, নির্বাচন যাতে না হতে পারে সেরকম কিছু সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্ত নেওয়ার ফলে এই যে বিবাদমান পক্ষগুলো, এই পক্ষগুলো একে অপরের সঙ্গে কামড়াকামড়ি করবে। এখানে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আর যদি নির্বাচন হয় সেই নির্বাচন কোনোভাবে শান্তিপূর্ণ হবে না, কারণ আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করা মানে হচ্ছে আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেওয়া। আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডে চলে গেলে কি করবে? সে স্যাবোটাজ করবে, করতে পারে সে স্যাবোটাজ, নির্বাচন কেন্দ্রে সে হামলা করতে পারে। আমাকে যখন নির্বাচন করতে দেওয়া হলো না, আমি যখন খেতে পারবো না নারকেল গাছের নারকেল, এই ডাব আমি গাছের গোড়া থেকে কেটে দেবো। বাঙালির তো ক্যারেক্টার আছে এইটা। তো সুতরাং সহজ শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে, আর সেই নির্বাচন বিদেশি শক্তিগুলো, আন্তর্জাতিক শক্তিগুলো সেগুলো মেনে নেবে, ব্যাপারটা তো সহজ না।
জি।
জাতিসংঘের কথা বাদ দিলাম আমি, জাতিসংঘের কথা বাদ দিলাম, পাঁচটি পরাশক্তি যারা আছে সেই পরাশক্তিগুলোও তো যারা বাংলাদেশ বাংলাদেশ যাদের উপরে ভীষণভাবে নির্ভরশীল অর্থনৈতিকভাবে। আজকে প্রফেসর ইউনূস লন্ডনে যে বারবার তাকে স্টার বারের সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন কি জন্য? টাকার জন্য। তিনি জাপানে যে টাকা চাচ্ছেন, চীনে যে টাকা চাচ্ছেন, কেন? তার তো টাকা নেই আসলে, সরকারের তো হাতে টাকা নেই। সরকার বাংলাদেশ ব্যাংক থেকে লোন নিচ্ছে বিভিন্ন বন্ড টন ভাঙিয়ে। সুতরাং তাকে টাকা দরকার। যে দেশগুলো তাকে টাকা দেয়, বাংলাদেশকে টাকা দেয়, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, যারা টাকা, জাপান, এই দেশগুলো যখন বলবে আপনার নির্বাচনটাকে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হয়নি, আমরা এটা মানি না, কারণ আপনি দেশের অন্যতম বৃহত্তম দলটিকে নির্বাচনের বাইরে রেখেছেন, যাদের জনমত হচ্ছে থার্টি টু ফর্টি পার্সেন্ট। সুতরাং এই রিস্কটাও উনি নেবেন না। আওয়ামী লীগকে বাদ দিয়ে রিস্ক নির্বাচন করার রিস্কও উনি নেবেন না, আওয়ামী লীগকে ঢুকিয়ে নির্বাচন করার রিস্কও নেবেন না, এবং বিএনপি জামাতকে নিয়ে যে নির্বাচন করবেন, ওরা বসবে, ওরা বসার পর তার নামে কোনো মামলা হবে না, এই রিস্কেও উনি যাবেন
জি। আ একটু কন্ট্রাডিকশন হয়ে গেল না? বলছেন যে যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের কিছু উদ্দেশ্য আছে। আ আবার বলছেন যে বাংলাদেশে যেহেতু আর্থিক সংকট আছে আ সেই কারণে আ এখন তাদের টাকা দরকার, বিভিন্ন জায়গায় টাকার জন্য ধর্ণা দিচ্ছে, রাইট? তো যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারাই তো তাকে টাকা দিতে পারে। আমি আপনার কাছে প্রশ্নটি রাখলাম।
না। তারা তারা একবার দিয়ে দিয়েছে, তারা একবার দিয়ে দিয়েছে, তারা পঞ্চাশ মিলিয়ন একবার ঢেলে দিয়েছে, একবারে উনত্রিশ মিলিয়ন, একবারে বিশ একুশ মিলিয়ন। তারা পঞ্চাশ মিলিয়ন একুশ মিলিয়ন খরচ করে তাকে ওখানে বসিয়েছে।
না, সে তো এই সরকার ক্ষমতায় আসার আগে। সে তো এই সরকার ক্ষমতা আন্দোলনের জন্য, সরকার ফেলার জন্য দিয়েছিল। যে আবু আলম শহীদ খান, আপনার কাছ থেকে এটার ব্যাখ্যাটা জানতে চাই।
না, আমি কিছু না পাওয়া পর্যন্ত আপনাকে তো দেব না। আমি প্রথমে আপনাকে আনার জন্য একটা বিশাল অঙ্ক খরচ করলাম, খরচ করার পরে আপনি আসলেন, আসার পরে আপনি আমার চারটে দাবির ভিতরে একটা দাবি মেটালে তারপরে আপনাকে আমি সেকেন্ড টার্মের টাকাটা ডিসবার্স করব। আপনি আমার একটা দাবিও মেটাতে পারেননি এখন পর্যন্ত, আপনাকে আমি কেন ডিসবার্স করব?
জি, বুঝতে পেরেছি।
আর আর সেখানে সেখানে ইতিমধ্যে সরকার পরিবর্তন হয়েছে। সরকার পরিবর্তন হওয়ার পরে ওই ফান্ডগুলো এখন আর খুব সহজে আসবে না। ডিপ স্টেটের পলিসি চেঞ্জ হয় নাই, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার কারণে ওই ফান্ডগুলো বন্ধ হয়ে গেছে।